এবার হজ যাত্রীদের জন্য সুখবর। সকল মুসলমানদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে মহান সৃষ্টিকর্তার ঘরকে স্পর্শ করার। সেই আশা থেকে পিছিয়ে নেই মুসলিম উম্মার প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এবং নিদর্শনও। এই দুটি স্বপ্ন মুসলমানদের মৃত্যুর আগ পর্যন্ত থাকে। তবে বাংলাদেশের মুসলমানদের স্বপ্ন পূরণে অবশেষে আরও সহজ করতে ধর্ম মন্ত্রণালয় নিয়েছেন নানা পদক্ষেপ। এবার বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে সৌদি সরকার। গত রোববার 6 অক্টোবর দুপুরে সৌদি আরবের জেদ্দায় হজ ও উমরাহ মন্ত্রণালয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন এবং সৌদি হজ ও উমরাহ বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক ফাউজান আল রাবিয়ার মাধ্যমে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি মন্ত্রী এ সম্মতির কথা জানান। 7 অক্টোবর সোমবার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সমুদ্রপথে হজযাত্রী প্রেরণের বিষয়ে ধর্ম উপদেষ্টার প্রস্তাবে সৌদি হজ ও উমরাহ বিষয়ক মন্ত্রী জানান, সমুদ্র পথে বাংলাদেশ থেকে হজযাত্রী প্রেরণে সৌদি সরকারের কোনো আপত্তি নেই। তবে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারকে জাহাজ কোম্পানির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। উল্লেখ্য, এবছর পরীক্ষামূলক পানিপথে জাহাজযোগে 2-3 হাজার হজ যাত্রী প্রেরণের ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করছে। সৌদি হজ ও উমরাহ বিষয়ক মন্ত্রী হজ যাত্রীদের জন্য বায়োমেট্রিক পদ্ধতিতে আপগ্রেড করার ব্যাপারে নিশ্চয়তা দেন। তিনি হজ এজেন্সির মালিক অথবা তাদের প্রতিনিধির অনুকূলে মোনাজ্জেম বা মাল্টিপল ভিসা ইস্যুর ব্যাপারেও ধর্ম উপদেষ্টাকে আশ্বস্ত করেন। এছাড়া রুট টু মক্কা কর্মসূচির আওতায় 2023 ও 2024 সালে হজযাত্রীদের বেশ কিছু লাগেজ হারিয়ে যাওয়ার ব্যাপারেও মন্ত্রী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয়ে ধর্ম উপদেষ্টাকে আশ্বাস দেন। এবছর সৌদি হজ ও উমরাহ মন্ত্রণালয় থেকে প্রতি এজেন্সিকে কমপক্ষে 2000 হজযাত্রী পাঠানোর কোটা নির্ধারণ করা হয়। এ ব্যাপারে ধর্ম উপদেষ্টা 2024 সালের অনুরূপ এজেন্সি প্রতি 250 জন কোটা পুনর্নির্ধারণের অনুরোধ জানালে সৌদি মন্ত্রী বিষয়টি বিবেচনার আশ্বাস দেন। এ দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি হজ ও উমরাহ মন্ত্রীকে সহায়তা করেন সেদেশের হজ মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ডেপুটি মিনিস্টার ডক্টর হাসান আল মানাখেরা এবং হজ ও উমরাহ মন্ত্রণালয়ের পরিচালক বদর আল সেলামি। News desk, Rifat Ara Islam, EKUSHEY SANGBAD.com।